আজকে 29শে নভেম্বর বিকাল 5টায় মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাইকমিশন থেকে ওনাদের নিজস্ব ভেরিফাই ফেসবুক পেজ থেকে একটা নিউজ প্রচার করছে। সেখানে লেখা আছে যে বাংলাদেশ হাইকমিশনের জায়গা পরিবর্তন করা হয়েছে। বাংলাদেশ হাইকমিশন আগে যে জায়গা ছিল ওই জায়গা থেকে পরিবর্তন করে এখন অন্য জায়গা নেওয়া হয়েছে। তো ওনারা যে ঠিকানাটা দিছে, বর্তমান যে নতুন অফিস যে জায়গা করা হইব যে ঠিকানাটা দিছে, ওই ঠিকানাটা হলো ইএসকেএল যে জায়গায় আছে ওই জায়গায়। ওনাদের বর্তমান ঠিকানা হলো তাহলে ইএসকেএল যে ভবনে আছে ওই ভবনেই। তার মানে আমরা এতটুকু বুঝতে পারতেছি যে বাংলাদেশ হাইকমিশন এখন একটা বেসরকারি প্রতিষ্ঠানের ভিতরে ঢুকতেছে। এটা লজ্জার বিষয় যে একটা সরকারি প্রতিষ্ঠান একটা বেসরকারি প্রতিষ্ঠানের ভিতরে ঢুকতেছে। যে জায়গায় বেসরকারি প্রতিষ্ঠানগুলো সরকারি প্রতিষ্ঠানের পিছনে পিছনে দৌড়ায়, আর ওই জায়গায় একটা সরকারি প্রতিষ্ঠান একটা বেসরকারি প্রতিষ্ঠানের ভিতরে ঢুকতেছে। তো বাংলাদেশ হাইকমিশন ওনাদের বিবৃতিতে কি জানাইছে, ওনাদের ভেরিফাই ফেসবুক থেকে আমি আপনাদেরকে পোস্টটা পড়ে শোনাইতেছি। পাসপোর্ট অফিস ঠিকানা পরিবর্তন সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। মালয়েশিয়ায় বসবাসরত সম্মানিত সকল প্রবাসী ভাই বোনদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 2রা ডিসেম্বর 2024 থেকে 6 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত বাংলাদেশ হাইকমিশনের 30 জালান আমফাং কুয়ালালামপুরস্থ পাসপোর্ট অফিস স্থানান্তরের কার্যক্রম পরিচালিত হবে। এ বিধায় মেশিন রিডেবল পাসপোর্ট কার্যক্রম সাময়িকভাবে ব্যাহত হবে। আগামী 9 ডিসেম্বর 2024 থেকে হাইকমিশন পাসপোর্ট অফিসের কার্যক্রম কুয়ালালামপুরস্থ নিম্নের ঠিকানা হতে পরিচালিত হইবে। নতুন ঠিকানাটা হইল Southgate commercial centre, level 2, block E, number 2, Jalan 2 of Jalan San Shaolin, 55200 Kuala Lumpur. তো এখন যে নতুন ঠিকানাটা দেওয়া হয়েছে এই ঠিকানাটা হলো ইএসকেএল যে ভবনে অবস্থিত ওই ভবনের ঠিকানা দেওয়া হয়েছে। তো অতএব বোঝা যায় এটাই যে হাইকমিশন এখন সরাসরি ইএসকেএল এর ভিতরে এসে ঢুকতেছে। একই ভবনে কি দুইটা আলাদা আলাদা অফিস থাকবো নাকি দুইটাই একসাথে কার্যক্রম পরিচালনা করব? হাইকমিশনের দায়িত্ব দিয়ে দেবে ইএসকেএল হাতে পুরোপুরিভাবে। এটা এখন শুধু সময়ের অপেক্ষা। বাংলাদেশ হাইকমিশন কি চাইতেছে? ইএসকেএল এর হাতে ক্ষমতা দিয়ে ইএসকেএল এর হাতে এনআইডি কার্ড থেকে শুরু করে পাসপোর্টের দায়িত্ব পর্যন্ত ইএসকেএল এর হাতে দিছে। হাতে দিয়ে প্রবাসীদের এত ভোগান্তি দিতেছে, তারপর আবার তারা এখন নিজেদের অফিস পরিবর্তন করে ইএসকেএল এর ভিতরে আইনা ঢুকাইতেছে। মালয়েশিয়াতে শুধু বাংলাদেশ এম্বাসি না, এরকম আরও অর্ধ শতাধিক এম্বাসি আছে। কোনো এম্বাসি এরকমভাবে প্রতিদিন কয়েকদিন পর পর কিংবা বছরে দুইবার তিনবার জায়গা পরিবর্তন করে কিংবা বছরে বছর জায়গা পরিবর্তন করে এমন ঘটনা বিরল। তো কেন বাংলাদেশ হাইকমিশন কেন কিছুদিন পর পর বছরে একবার করে জায়গা পরিবর্তন করে, কি কারণ? এটা তো প্রবাসীদের ভোগান্তি দেওয়া ছাড়া আর কিছুই না। তো আসলে বাংলাদেশ হাইকমিশনের কাজটা কোথায়? ওদের কাজ কি? প্রবাসীদের সেবা নাকি ইএসকেএল এর হাতে দায়িত্ব দিয়ে তারা নাকে তেল দিয়ে ঘুমাইব? শুধু বাংলাদেশের হাইকমিশনের কারণে কত প্রবাসীদের, হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীদের ভোগান্তিতে পড়তেছে, এটা জবাব কে দেবে? আমরা প্রবাসে এসে কি আমরা পাপ করছি নাকি? একটা পাসপোর্টের জন্য আবেদন করলে 5 মাস, 6 মাস, 7 মাস সময় লেগে যায়। এটা কেন হয়? কোনো দেশে তো এমন না, শুধুমাত্র বাংলাদেশে কেন?
একজন প্রবাসী কখন পাসপোর্ট রিনিউর জন্য আবেদন করে? পাসপোর্ট রিনিউর জন্য তখন আবেদন করে যখন তার পাসপোর্টের মেয়াদ অলরেডি শেষ হয়েছে, 5 মাস 6 মাস, কিংবা ওই মুহূর্তে সে পাসপোর্ট রিনিউর জন্য আবেদন করে। পাসপোর্ট রিনিউ হয়ে আসতে যখন 7 মাস 8 মাস সময় লাগে, তখন ওই প্রবাসী ভিসা লাগাবে কোথায়? শুধুমাত্র এই সমস্ত কারণে লক্ষ লক্ষ প্রবাসী অবৈধ হইতেছে। এ জবাব কে দেবে? তো হাইকমিশন যেহেতু ইএসকেএল এত সব দায়িত্ব দিতেছে, তাহলে ওনাদের কাজ, ওনারা কি জন্য মালয়েশিয়াতে আছে? ওনাদের আসলে কাজটা কি মালয়েশিয়াতে? আমার এটা আপনাদের কাছে প্রশ্ন। যেহেতু সব কিছুর দায়িত্ব ইএসকেএল এর হাতে দিয়ে দিচ্ছে, তাহলে ওনাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, ওনাদের তো কোনো কাজ নেই আর। মালয়েশিয়াতে আরও অর্ধ শতাধিক হাইকমিশন আছে, কোনো জায়গায় আমি দেখি না, কোনো হাইকমিশনে দেখি না তারা নিজেদের দায়িত্ব অন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠানের উপর দায়িত্ব দিয়ে তারা নাকে তেল দিয়ে ঘুমায়, শুধুমাত্র এই বাংলাদেশ হাইকমিশন ছাড়া। কি আমাদের দেশের সরকার এগুলা চোখে দেখে না? এগুলো ওনাদের চোখে পড়ে না? বাংলাদেশে মেশিন রিডেবল পাসপোর্ট বন্ধ করা হয়েছে, এই খবরটা প্রচার করছে কি বাংলাদেশ হাইকমিশনার ওনাদের ভেরিফাই ফেসবুক কিংবা ওনাদের কোনো অনলাইন ভিত্তিক কার্যক্রম ওনারা কখনো বলে না যে মেশিন রিডেবল পাসপোর্ট নিষিদ্ধ কিংবা বন্ধ। এটা শুধুমাত্র এই গুজবটা ছড়াইছে ইএসকেএল। ইএসকেএল ওনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন দালালের মাধ্যমে এগুলো প্রচার করছে যে মেশিন রিডেবল পাসপোর্ট বন্ধ, শুধু এই পাসপোর্ট চলবে।